বাবু, তোমার জন্য সারপ্রাইজ। ইয়ে বেলুন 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 বেলুন। এ বাবা এ, এ বাবা এ, এ বাবা এ, কই দেখি তুমি ফুটাবা? দাঁড়াও, এখানে রাখো, এখানে রাখো, হুম রাখো, ফুটাও। কই জোরসে জোরসে জোরসে, কই ফুটছে? জোরসে জোরসে জোরসে, ঢুকা ঢুকা ঢুকা। ইয়ে ইয়ে ইয়ে। বাবাই, তোমার জন্য আরো সারপ্রাইজ আছে। চলো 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 চলো, সারপ্রাইজ আছে। আসে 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 আসে। এই দেখো কতগুলো সারপ্রাইজ। ও বাবা রে, ওয়াও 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 ওয়াও, তোমার মতো পুচকু পুচকু। ওয়াও ওয়াও, হুম, ই বাবা এ, এ বাবা এ, ফুটাও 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 ফুটাও, ভালো করে ধরো, ওদিকে ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে চলো। কই ফুটাও?
এটা বুবু।
হ্যাঁ এটা ফুটাও, চলো এটা ফুটাও, ফুটাও, ভালো করে ঢুকাও। ওরকম হবে না, এরকম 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 ঢুকাতে হবে সুইটা, এরকম ঢুকাও, ঢুকাও ওখানে। হুম ঢুকাও,
এটা।
হ্যাঁ ওটা ভালো করে ঢুকাও, জোরে জোরে ঢুকাও। কই কই ফুটা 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 ফুটা। ওয়াও ওয়াও, <laughs> ইয়ে ওয়াও। আর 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 ফুটা, ওটা
মামা।
ফুটাও। কই এদিকে তাকাও, এদিকে তাকাও। পুচরি যাও, এই যে নাও নাও নাও, পালা পালা পালা। ইয়ে হুম, happy birthday, happy birthday. এ ফুটাবে এখন, ফুটাবে ফুটাবে বাবু ফুটাবে। কই ফুটাও, ধাম ধাম। এই যে এটা দিয়ে ধাম ধাম করো, এরকম ধাম না, ধাম করো, এ নাও, ধাম ধাম করো না। হ্যাঁ এই যে ধাম ধাম, এই যে এখানে ধাম ধাম করো, এখানে এই যে ধরে আছি, ধাম ধাম করো। চলো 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 চলো, ভয় নাই, এই যে আমি ধরে আছি, ভয় নাই। বাবু বাবাই নাও নাও, দাও দাও, আমি করছি, দাও ধরো, এই যে এই যে এই যে এই যে ভয়, এই তো ভয়। এদিকে তাকাও। ইয়ে এটা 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 যে ফোটে, এই যে দেখো, কই রে? ওয়াও, ভয়। এদিকে এদিকে তাকাও, আয়, এই যে আরো আরো আসো, এই যে দেখো, বাবু কত ভয় পাচ্ছে। এটা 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 এদিকে তাকাও, এদিকে তাকাও। এটা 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 না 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 না, ইয়ে ফুটে গেল সব। ভয়। আচ্ছা আর ফুটাবো না, হ্যাঁ টাটা, হয়ে গেল।